আমি 6-7 পিস গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা
আপনার ইনশাল্লাহ গরিবের বাজেট থাকবে 100%।
আচ্ছা আচ্ছা, দামের দিক থেকে সাশ্রয়,
যে দামের দিক থেকেও সাশ্রয় হবে এবং কি আপনার সর্বোচ্চ আপনার গরিব থেকে বড় লোক নিতে পারবে। দুধ এক কথা ভাই, আমি টাকাতে জিনিস নেবো, দুধ কম কিনে নেব।
আর জায়গা তৈরি না হয়। আচ্ছা, এটাই হলো কথা।
আমার কথা যেটা বলে দিবে সেটা যেন পূর্ণতা হয়।
আচ্ছা জি জি,
আর হিসাব অনুসারে আপনার বাজার মনিটরিং হিসাবে আপনার 20 থেকে 25 হাজার টাকা থাকবে কম।
গত সপ্তাহের থেকে এই সপ্তাহে 20 থেকে 25 হাজার কম।
জি অবশ্যই অবশ্যই চলেন, আমি এক এক করে আমি বুঝাই দেবো, বর্ণনা দিয়ে বুঝাই দেবো।
গাভীতে গেলেই কিন্তু বোঝা সম্ভব। আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার মতিন ভাইয়ের খামারে। প্রতি সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম ইনশাআল্লাহ এই খামার থেকে বের হয়। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আপনাদের ভালোবাসার ছয় আমার দর্শকের নেশায় খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো না চললে তো ঘন ঘন দেখা হইতো না আর কি, কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পরিচয়টা।
জি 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 অবশ্যই। আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারটি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে,
আচ্ছা, আর এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম থেকে একটু আগায় আসলে আর কি।
5 থেকে 7 মিনিটের ডিস্টেন্স।
আচ্ছা, দর্শক ভাইদের কাছে কিন্তু পরিচিতি গরিবের গাভী নিয়ে, আচ্ছা দামে সাশ্রয় নিয়ে।
জি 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 জি।
আচ্ছা, সেই দিক থেকে নতুন কালেকশনের গাভীগুলোর মধ্যে কেমন কালেকশন?
জালাল ভাই একটা কথা কি, আজকে আমি 6-7 পিস গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা
আপনার ইনশাল্লাহ গরিবের বাজেট থাকবে 100%।
আচ্ছা আচ্ছা, দামের দিক থেকে সাশ্রয়।
যে দামের দিক থেকেও সাশ্রয় হবে এবং কি আপনার সর্বোচ্চ আপনার গরিব থেকে বড় লোক নিতে পারবে।
আচ্ছা, মানে হাই লেভেল থেকে মিড লেভেল গরিব মানুষ সবার জন্য।
জি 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 সবার জন্য
একটু খোলাসা করেন না, কিরকম টাকা, কিরকম দুধের গাভী?
আজকে থাকবে নিম্ন থাকবে ভাই 1,15,000-এ 10 লিটার বাচ্চা সহকারে।
বাচ্চা সহ 1,15,000 10।
জি জি জি।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর মধ্যে?
আর আপনার একটা প্রেগনেন্ট আছে, আপনার হয়তো সপ্তাহ 10 দিন বাকি আছে, সেই গাভীটা থাকবে আপনার 2,80,000।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাইস্ট দাম। আচ্ছা, আর এর মধ্যে বাকি সব গাভীগুলা।
জি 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 জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি, আসলে কেমন ভাবে গাভীগুলা?
আরেকটা সুন্দর কথা বললেন জালাল ভাই, যে সুযোগ সুবিধা কি, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ কথা।
জি জি অবশ্যই ভাই।
কেন আমি এই কথাটা বলছি যে অনেকে মানুষ বলছে ভাই আপনাদের ওখানে যাই, যাওয়ার পরে গরু নিয়ে নিয়ে আসার পর দুধ হয় না।
জি আচ্ছা
আমি সে ভাইদের বলবো, সে ক্রেতাদের বলবো, আপনি সরজমিনে যান, গিয়ে আপনি দুই একদিন থাকেন, সেই জায়গা থেকে সে খামারে থাকেন
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, আপনার খামারে কয়দিন থাকার জন্য ব্যবস্থা আছে?
যতদিন ইচ্ছে, যার যে কয়দিন ইচ্ছে।
যার যে কয়দিন ইচ্ছা। আচ্ছা, দুধ নিয়ে যেন কোনো কমপ্লেনের জায়গা তৈরি না হয়।
দুধ এক কথা ভাই, আমি টাকাতে জিনিস নেবো, দুধ কম কিনে নেব।
আচ্ছা, এটাই হলো কথা।
আমার কথা যেটা বলে দিবে সেটা যেন পূর্ণতা হয়।
আচ্ছা, জার্সি কি থাকতেছে কালেকশনের মধ্যে?
আলহামদুলিল্লাহ থাকবে, ইনশাল্লাহ থাকবে, আলহামদুলিল্লাহ থাকবে।
থাকবে, জার্সিও থাকবে। আচ্ছা, গরিবের দামে হবে তো আবার। আচ্ছা, তুলনামূলক রানিং এই সপ্তাহের বাজার কেমন?
এই সপ্তাহে যে বাজার চলতেছে সে অনুসারে আমার হিসাব অনুসারে আপনার বাজার মনিটরিং হিসাবে আপনার 20 থেকে 25 হাজার টাকা থাকবে কম।
জি জি গত সপ্তাহের থেকে এই সপ্তাহে 20 থেকে 25 হাজার কম।
জি অবশ্যই অবশ্যই চলেন, আমি এক এক করে আমি বুঝাই দেবো, বর্ণনা দিয়ে বুঝাই দেবো।
গাভীতে গেলেই কিন্তু বোঝা সম্ভব। আচ্ছা গাভীতে গেলেই বলবো, কালেকশন দেখি চলেন।
চলেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপার, একদম ভরপুর শরীর বলা যায়। আচ্ছা একদম আগাগোড়ায় সমান ভাই, শরীরে কোনো ঘাটতি দেখি না।
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা জাতি কি এটা ভাই টোটালি? হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা আমি বডি রাইড এটা দিয়ে দিই ভাই, মাঝারি পার করবে,
জি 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 মাঝারি পার করবে। জি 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 জি।
ডাবল হবে না, তবে ছুঁই ছুঁই টাইপের একটা বডি। আচ্ছা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন, দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স ভাই আপনার দুইটা পার হয়ে চার দাঁতে যাচ্ছে।
চার দাঁতে যাচ্ছে এখন, আমরা চার দাঁতে ধরবো।
জি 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 হ্যাঁ, চার দাঁত ধরা যায়।
চার দাঁতে এখন গাভীটা কি অবস্থায় আছে?
এখনটা ভাই বাচ্চা মারা গেছে আপনার মোটামুটি আজ 20-22 দিন হলো।
20 থেকে 22 দিন যাবত বাচ্চা মারা গেছে।
জি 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 জি
আচ্ছা তাহলে তো ভাই এখন মোটামুটি দুধের জায়গা সলিড বলা যায়।
হ্যাঁ, একদম দুধ একবারে সলিড প্রপারলি দুধ আছে ভাই।
জন্ম থেকে মারা যাওয়ার বয়স টোটাল কতদিন?
আপনার 25 দিন ধরেন।
25 দিনের মতো হবে। তাহলে তো ছোট বাচ্চাই মারা গেছে।
জি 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 জি, ছোট বাচ্চা একবারে মারা গেছে, ডায়রিয়ার কারণে ভাই মারা গেছে।
আচ্ছা কি কারণে মারা গেছিল ভাই? আচ্ছা চিকিৎসা চলতেছিল না?
জি, চিকিৎসা চলছিল, চিকিৎসাধীন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু এখন বাচ্চা ছাড়া তাহলে কিন্তু লস মানতেই হবে ভাই।
জি না অবশ্য ভাই এটা তো প্রচুর লস ভাই।
আচ্ছা প্রচুর টাকা লস যাবে।
জি জি জি
আচ্ছা তো ভাই এখন দুধের জেনুইন একটা বুঝ কত লিটার পাবে আসলে দেখতে?
এটাতে দুধ ভাই বাংলাদেশ যে কোনো জায়গার থেকে আসুক, আমার খামারে আসবে, বসবে এবং নিজ হাতে খাওয়াবে, খাইয়ে দুধ আপনার 13 প্লাস দহন করে লিখবে, 13টা গ্যারান্টি।
13টা ঝাড়া গ্যারান্টি, নিচে নামার কোনো জায়গা নাই।
জি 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 নিচের জায়গায় নামার কোনো জায়গাই নাই।
আচ্ছা প্রতিবেদনের প্রথম গাভী একদম সলিড দুধের গাভী, 13 লিটারের গ্যারান্টি সহ দাম কেমন?
জি 1,30,000 ভাই।
1,30,000।
জি জি
আচ্ছা ভাই এই গাভীটার সাথে বাচ্চা থাকলে তাও কিরকম টাকায় সেল হইতো?
এই গাভীটার সাথে বাচ্চা যদি থাকতো ভাই তো 1,70,000-75।
1,70,000।
জি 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 রানিং বাজারের দাম।
আচ্ছা মানে রানিং বাজারের দাম আর কি, তাহলে মোটামুটি উপর থেকে ভাই ভালো টাকা।
জি ভালো টাকা ভাই, লস আমার।
আচ্ছা তো যারাই আসলে এরকম মানে দেখাশোনা বাচ্চা কাটার মানে গাভীগুলা খুঁজতেছেন এগুলা নিতে পারে।
জি
আচ্ছা একটু আলোচনা বা সম্মানে কি হবে এখানে?
অবশ্যই অবশ্যই। তারপর আমি হালকা একটা সম্মানই করে দেবো।
সম্মানের জায়গা এরপরেও হবে ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
আচ্ছা কিছু বললাম না ভাই, মরার উপরে ফাড়ার গা হয়ে যাবে। চলুন পরবর্তী গুলার দিকে যাই।
জি চলেন যাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, টোটালি কফি কালারের, মোটামুটি এটাও বেশ বড় সড়ো, ওইটার থেকে মনে হয় একটু বড়ই হবে।
জি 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 ওটার থেকে এটা বড় ভাই।
যাতে কি এটা ভাই টোটালি?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 4 দাঁত যাচ্ছে।
4 দাঁত। এখন কি অবস্থা?
জি এখন আপনার রানিং দুধ হচ্ছে, বাচ্চা নেই সাথে।
এটারও বাচ্চা মারা গেছে।
জি এটা বাচ্চা মারা গেছে।
আচ্ছা এটার ভাই বাচ্চাটার
এটা বাচ্চা মারা যায় আপনার 1 মাস 7 দিন মতন হলো।
1 মাস পার দিয়ে ফেলছে না?
জি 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 একবার প্রপারলি দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা তাহলে তো দুধ এখন এটারও ক্লিয়ার। কেমন টানতেছেন এটার থেকে?
আলহামদুলিল্লাহ এটার থেকে আমি 14টা টানতেছি, 14টা না ভাই, এটাও আমি ঝাড়া গ্যারান্টি 13টা দেবো।
13টার গ্যারান্টি হবে। আচ্ছা একদম জেনুইন গ্যারান্টি বলা যায়, যারা আসবে দুধ মিলাই নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা গাভীর কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা গাভীর ভাই আপনার প্রথমই বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা। আচ্ছা তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা?
জি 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 এটাও একদম ভাই থাকবে 1,30,000 টাকা।
1,30,000।
জি জি জি
আচ্ছা একটু সম্মানে কি হবে এটাতে?
যদি দুটো একসাথে নেয় ভাই, না সিঙ্গেলের সম্মান এটা করাই যাচ্ছে না ভাই, কিন্তু যদি দুটো একসাথে নেয় সেক্ষেত্রে বরাবর রাউন্ড ফিগার দাম থাকবে 2.5 লক্ষ টাকা।
সিঙ্গেলের সম্মানে হবে না? আচ্ছা আচ্ছা তাহলে 2.5 লক্ষ টাকা।
জি
আচ্ছা দুধের গ্যারান্টি থাকবে জেনুইন জোড়ার উপরে 26।
26 লিটার আমার কাছ থেকে বুঝে নিয়ে নেবে, 2.5 লক্ষ টাকা লাগবে জোড়ায়।
আচ্ছা একদম খামারে এসে নিজে দহন করে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ নিজে হাতে দহন করবে, নিজে হাতে খাওয়াবে গরু।
মাশাআল্লাহ দুইটাই একদম দেখা গেল যে একদম মানে একদম দুধের জায়গা সলিড, যেহেতু এখন বাচ্চার বয়স হয়ে গেছে, দুধ ক্লিয়ার।
জি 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 অবশ্যই, একদম সলিড দুধ নেবে।
আচ্ছা, দুধ মিলাই নিয়ে যাবো। চলেন পরবর্তীগুলো দেখাই।
চলেন যাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী। আর শুরুতে এই বাচ্চা বাটে পড়ে একদম দুধ খাচ্ছে মায়ের।
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাতে কি ভাই এটা টোটালি? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, উলান তো জার্সির মতো দেখি পিছনেও বের হয়ে আসছে একদম।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালান ভাই এত সুন্দর গাভীটা এবং ধার বান খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
দাঁত বয়সে আপনার 2টা থেকে 4টা আপনার যাচ্ছে।
কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চা তো ভাই দেখি লাল সাদা রঙের,
জি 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 জি, লাল সাদা রঙের। এটা বাচ্চাটা হয়েছে আপনার রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান বাচ্চা।
জি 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 জি, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন ভাই এটা একদম ভবিষ্যৎ গাভী।
জি জি, ইনশাল্লাহ ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আপনার 1 মাস মাইনাস প্লাস।
এক মাসের একটু আগ পিস হবে আর কি না?
জি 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 জি, একদম 100% দুধ।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ সলিড একদম। আচ্ছা, এখন রানিং ভাই কেমন টানতেছেন এটার থেকে?
এখন রানিং আমি 16টা টানতেছি ভাই, 16টা না 15টা জেনুইন গ্যারান্টি থাকবে। আমার খামারে আসবে, আপনার যতদিন মন চাই থেকে খেয়ে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যার যে কয়দিন ইচ্ছা দুধের জায়গা নিজের মতো করে মিলাই নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আর আজকে তো দেখতেছি ভাই সবই একদম মানে দুধ সলিড গাভী।
একদম সলিড। আমার কাছে আসবে ভাই, প্রথমত আইসে আপনার দুধ যাচাই করে নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার ভাই দামটা ছোট করে বলে দেন।
এটার দাম থাকবে ভাই একদম ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, একদম থাকবে 1,65,000।
1,65,000।
জি না, কোনো সম্মানেরও জায়গা হবে না আজ।
আচ্ছা, একটুও সম্মানই করবেন না ভাই? সম্মানের জায়গা হবে না।
না না ভাই, একবার আমি দেওয়ালের পিঠ থেকে আমি বলে দিচ্ছি, আমি বলছি ভিডিও শুরুতে বলছি যে আজকে গাবি 20 থেকে 25 হাজার টাকা জিতা কিনা হবে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তবে গাভী উলান পালান বা বাচ্চা টাচ্চা মিলে ভাই বাচ্চাটা বড় হলে সেল করলে 12 মাসে যায় কেমন টাকা তা বিক্রি হবে?
আলহামদুলিল্লাহ, এই বাচ্চাটা যদি একটা বছর ই করে ভাই, তারপর আপনার নিম্নে 1,20,000 টাকা দাম আছে।
আচ্ছা, এক বছর পারলে এক বাচ্চার দামই 1,20,000।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
চলেন যাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের গাভী।
জি জি জি, এটা হচ্ছে জাত হচ্ছে আপনার আমাদের বাঘাবাড়ি জার্সি গাভি ভাই।
যাতে কি ভাই টোটালি এটা বাঘাবাড়ির জার্সি না? আর বাঘাবাড়ির জার্সি কিন্তু ভাই বৈশিষ্ট্য বা ক্যাটাগরি কিন্তু আলাদা থাকে।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম টোটাল বিস্কুট কালার।
জি জি, দাঁতে একদম প্রপারলি 4 দাঁত।
আচ্ছা, বয়স কেমন? 4 দাঁত।
জি, এখন আপনার প্রথম নাম্বার সাথে বাচ্চা আছে এবং কি আপনার 1 মাস হলো বীজ দেওয়া।
4 দাঁতে এখন কয় নাম্বার বাচ্চা এটা? এক মাসের বীজ দেওয়া এবং সাথে বাচ্চা, সান্না বকন এটা।
জি জি, বাচ্চা আছে। জি, এটা আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এক মাস যেহেতু ভাই এটা তো আর চেকে আসবে না, তবে এমনি বীজের কাট মাট দেওয়া এগুলা কি আছে?
না, কোনো চেকে এখন আসবে না, তবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যতা যাচাই আছে।
আচ্ছা, সত্যতা যাচাই করতে পারবে। আচ্ছা, একদম বড় বাচ্চা সহ জার্সি। সেটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা বয়স 2 মাস 20-25 দিন ভাই।
2 মাস 20-25 দিন। এখন দুধ কেমন টানতেছেন এটার থেকে?
জি জি জি, এখন একবার রানিং দুধ ভাই 10টা টানতেছি, 10টা না সারা বাংলাদেশ আমি 9টা জেনুইন গ্যারান্টি দেবো।
9টার সলিড গ্যারান্টি হবে, আসলে দুধ তো মিলাই নিতে পারবে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ মিলাই নেবে।
আচ্ছা ভাই, বড় বাচ্চা সহ গাভী এগুলাতে আর ওই ঝামেলা নাই, মানে সলিড দুধটাই এসে দেখে নিতে পারবে।
না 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 না, জি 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 জি,
9 লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটা চাইলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু আজকে চাওয়া চাওয়ার একদম বিক্রির দাম মনে করেন 1,20,000 টাকা।
বিক্রির দাম বলেন ভাই। 1,20,000 ফাইনাল।
জি জি, সব মানে হালকা করে দেবো জান, হালকা সীমিত ভাই।
সম্মানে কি হবে? আলোচনার জায়গা একটু হবে না? আচ্ছা, কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি জি, চলেন।
সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সব থেকে বড় বডির গাভী, হৃষ্টপুষ্ট ডাবল বডি। জাতে কি?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো করসের ব্যাপার নাই।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রসের ব্যাপার নাই। মাশাআল্লাহ ভাই, বডি টডি মিলায় ভাই এগুলা বাস্তবে দেখতে হবে, ক্যামেরাতে কিন্তু ভাই এগুলা বোঝানো যায় না।
জি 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 ভাই, বড় গরু ক্যামেরাতে আসবে না।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স আপনার 6টা।
6টা। এখন কি অবস্থা?
জি, এখন আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট না? আচ্ছা, সময় কেমন আছে ভাই?
জি, সময় এটা আপনার 10-12 দিন সময় আছে।
10 থেকে 12 দিন সময় আছে।
জি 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 জি
উলান পালান কিন্তু ভাই ভালো একটা উলান পালান রানিং।
আলহামদুলিল্লাহ, এটা দুধের রেকর্ড অনেক আছে ভাই।
আচ্ছা, আগের বিয়ানে না?
জি জি, আগের বিয়ানে দুধের রেকর্ড অনেক আছে।
এটা কয় নাম্বার বিয়ান?
এটা আপনার দ্বিতীয় বিয়ান যাবে।
দ্বিতীয় বিয়ান।
জি জি জি, এটা কাঁচা বাচ্চাতে আপনার দুধ পেয়েছে উনি আপনার 22-23টা।
প্রথম রাউন্ডে কেমন ছিল কাঁচা বাচ্চা? 22-23 প্রথম রাউন্ডেই ছিল।
জি জি, প্রথম রাউন্ডে। এবং কি এ গরুটা এই রাউন্ডে এই ফিগারে ভাই আলহামদুলিল্লাহ আমার টার্গেট যে ভাই 26 থেকে 27টা দুধ আসবে।
আচ্ছা, 26-27 চলে আসবে। আচ্ছা, উলান পালান কথা বলতেছে 26-27-এর না?
জি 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 আলহামদুলিল্লাহ
জায়গাগুলো তো ভাই দেখলাম একদম মাশাআল্লাহ, টান দেওয়া মাত্র যে বলে বলে আসতেছে।
ভাই, এখনো জায়গা অনেক আছে, এখনো আপনার সপ্তাহ 10 দিন টাইম আছে আলহামদুলিল্লাহ। মনে করেন যে এই জায়গাটা কভার হবে, তারপর ইনশাল্লাহ বাচ্চা হবে।
এই জায়গাগুলো কভার করার পরে বাচ্চা দিবে। আচ্ছা, আর এই জায়গা কভার করলে তখন এমনিতেই নর্মালি 25 পারের একটা চিন্তা ভাবনা করা যায়।
জি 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 জি
আচ্ছা, তো ভাই গাভী একদম ছোট করে বলে দিবেন, বড় গাভী যেন সাশ্রয়ে পড়তায় হয়।
জি আলহামদুলিল্লাহ। এই গাভীটা মনে করেন যদি অন্য অন্য ভিডিওতে হতো কিংবা অন্য মানুষের কাছে যেত, এই গরুটার দাম চাইতো আপনার 3.5 লক্ষ টাকা।
আচ্ছা, 3.5 লক্ষ দামই চাইতো।
জি, দামই চাইতো, এবং কি বেচা কিনা আপনার 3 লাখের ওপরই হতো।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে আমি ওরকম চাবো না, একদম ফিক্সড রেট থাকবে 2,80,000 টাকা।
আচ্ছা, 2,80,000, দুধের গ্যারান্টিও দিলেন মোটামুটি 27।
জি
আচ্ছা, একটু সম্মানী কথাবার্তা হবে কি?
জি জি জি, হালকা সম্মানই করে দেবো, তবে আহামরি কোনো সম্মানের কোনো জায়গা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, খুব বেশি দরদাম করতে আসলে গাভী ইনশাল্লাহ হবে না, না?
না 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 না, হবে না, হবে না।
আচ্ছা, যারাই নেন ইনশাল্লাহ মতিন ভাইয়ের সাথে কথা বলে নিবে। ভাই ফোন নাম্বারটা নিজে মুখে বলবেন,
আমার ফোন নম্বর হচ্ছে 0975837382।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবে।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ, একটা কথাই ভাই, দেশি ভাইদের উদ্দেশ্যে, সারা জীবন তো খালি প্রবাসী ভাইদেরই মেসেজ দেন।
আমার আমার একটাই কথা, জি জি জি, আমার একটাই কথা থাকবে ভাই, যে আপনারা যে কোনো জায়গার থেকে গাভী গরু নেবেন, সরজমিনে খামারে আসেন।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসেন।
খামারে আসলে, বাস্তবে আসলে বাস্তব জিনিসটা আপনার ধারণকৃত করতে পারবেন, একটা আইডিয়া করতে পারবেন। তো আপনারা খামারে এসে দেখে শুনে আপনাদের পছন্দের জিনিস আপনারা ক্রয় করবেন।
আচ্ছা সেটাই। আচ্ছা, আর বিশেষ করে আপনাদের তো বেশিরভাগ থাকে দুধের গাভী, দুধের গাভী শতভাগ দুধ নিজে মিলাই কিনতে হবে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিব, নতুন চমক নিয়ে আবার তার সামনের সপ্তাহে আসতে হবে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।